মুজাহিদের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা।
রব্বে কাবার কসম করে বলি, জয় বাংলা আপনার মুক্তির গ্যারান্টি হতে পারে না। অমুক নেতার স্লোগান আপনার মুক্তির গ্যারান্টি হতে পারে না। অমুক নেত্রীর স্লোগান আপনার মুক্তির গ্যারান্টি হতে পারে না। আমার নবী আমাদেরকে শিখিয়েছেন, যদি দুনিয়া আখিরাতে মুক্তি লাভ করতে চাও, সারা দুনিয়ার মুসলমানের স্লোগান হবে একটা, লা ইলাহা। জোরে বলেন না লা ইলাহা, জোরে বলেন না লা ইলাহা। এটা হলো আমাদের জাতীয় স্লোগান। ওয়া আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, সব নবী এবং সব রাসূল তার উম্মাহকে এক স্লোগান শিখিয়েছেন। সেই এক স্লোগান হলো লা ইলাহা, জোরে বলেন না, সেই এক স্লোগান হলো লা ইলাহা। সুতরাং সারা দুনিয়ার মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই হলো আমাদের জাতীয় স্লোগান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার পতাকাকে বুলন্দ করার জন্য কানাত রায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা ওয়া লিওয়াহু আবিয়াদ মাকতুবুন ফীহি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ পতাকাকে বুলন্দ করার জন্য আমার নবী উহুদে রক্ত ঝরিয়েছেন, আমার নবী দান্দান শহীদ করেছেন, আমার সাহাবা একরাম সারা দুনিয়া ছড়িয়ে পড়েছেন, সাহাবা একরাম কষ্ট সহ্য করেছেন, হিজরত করেছেন, 54 বছরের বাংলাদেশে নানা পতাকা দেখেছেন। আমার নবীর সেই কালেমা, আমার নবীর সেই পতাকাকে বাংলাদেশে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
শুনেন, তাহলে বলেন আমাদের জাতীয় স্লোগান হবে লা ইলাহা। সবাই হাত তোলেন, বলেন লা ইলাহা। আমি বলবো তেরা মেরা রিশতাকে, আপনারা বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। পারবেন তো জোরে বলতে ইনশাআল্লাহ? আর আমি জয় বাংলা কথা জোরে বলতেন, ঠিক না? লা ইলাহা ইল্লাল্লাহ আসতে বলবেন না। বলেন তেরা মেরা রিশতা ক্যা? জোরে বলেন তেরা মেরা রিশতা ক্যা? তেরা মেরা রিশতা ক্যা? তেরা মেরা রিশতা ক্যা? তেরা মেরা রিশতা ক্যা?
এটাই হলো আমাদের জাতীয় স্লোগান। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে, যুবকরা ভালো করে বুঝবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টাকা চান নাই, আরবদের কাছে টাকা চাইছেন, পয়সা চাইছেন, নেতৃত্ব চাইছেন, মন্ত্রিত্ব চাইছেন। তিনি গিয়ে বলেছেন তোমরা বলো কি লা ইলাহা, তোমরা বলো কি লা ইলাহা। প্রশ্ন হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নেতৃত্ব চাইলেন না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকাও চাইলেন না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়সাও চাইলেন না, নারীও চাইলেন না, পদও চাইলেন না, শুধু একটা কথা শিখাইছেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে প্রশ্ন হলো পুরো আরব কেন তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেল? কারণ তারা জানে যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ একবার বিজয়ী হয়ে যাবে, সেখানে আবু জাহেল শয়তানের ক্ষমতা আর চলবে না, সেখানে আবু জাহেল শয়তানের ক্ষমতা আর চলবে। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই প্রকাশ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলা শুরু করেছেন, পুরো আরব তার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। আজকে আপনি মসজিদে বসে সারাদিন জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, দেখবেন আপনাকে টাকা দিবে, আপনাকে পয়সা দিবে, আপনাকে গাছের প্রথম কাঁঠাল দিবে, গাছের প্রথম আম দিবে। কারো বাপ মারা গিয়েছেন, আপনি তার কবরের পাশে গিয়ে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনাকে টিফিন দিবে, টাকা দিবে, শবরাতের হাদিয়া দিবে। কিন্তু আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন যে আর কারো বাপের স্লোগান দেব না, আর কোন তন্ত্রমন্ত্রের স্লোগান দেব না, কমিউনিজমের স্লোগান দিব না, ধর্মনিরপেক্ষতার স্লোগান দিব না, ন্যাশনালিজমের স্লোগান দিব না, আপনি যখন রাজপথে দাঁড়িয়ে বলবেন লা ইলাহা, তখন বলবে যে রাজাকার আসছে, তখন বলবে যে জঙ্গি আসছে। শুনেন, রাজাকার রাজাকার খেলার দিন বাংলাদেশে শেষ। আমাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলতো তারা ভারতীয় রাজাকার, ভারতে পালিয়ে গিয়েছে। বাংলাদেশের আলেমদেরকে যারা টুপি পরে দাঁড়িয়ে রাখে তাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলতো তারা কিন্তু ভারতীয় রাজাকার সব ভারতে পালিয়ে গিয়েছে। বাংলাদেশে যারা এখন আলেমদেরকে আবার রাজাকার টেক লাগাতে চাইবেন, আপনারা কোথায় পালাবেন এখন থেকে প্রস্তুতি নেন। কথা ভালো করে বুঝবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে এক স্লোগানের দাওয়াত দিয়েছেন, সেই এক স্লোগান হলো কি লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আবার মূল কথায় আসেন, আমাদের ধর্মের নাম, যদি বলেন আমাদের ধর্মের নাম, আমাদের জাতীয়তাবাদ, মনে থাকবে কথাগুলো ইনশাআল্লাহ। এবার আসেন আমরা পরবর্তী আমাদের মূল আলোচনায় যাই। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সকল লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে দুনিয়াতে পাঠিয়েছেন, অসংখ্য লক্ষ্য উদ্দেশ্য থেকে মাত্র একটা লক্ষ্য এবং উদ্দেশ্যকে আলোচনা করেছেন। আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি আল্লাহ তার রাসূলকে হেদায়েত দিয়ে পাঠিয়েছেন। হেদায়েত মানে পথের সন্ধান। মনে করেন আমি আজকে চুয়াডাঙ্গা আসব, আমি কাউকে জিজ্ঞাসা করেছি ভাই চুয়াডাঙ্গা কোন দিকে, সে বলবে এদিকে যান। এটাকে বলে পথ দেখানো। পথ দেখানো দুই প্রকারের আছে। এক প্রকারের পথ দেখানো আপনি বলে দিয়েছেন এদিকে যাবেন, এটাকে বলে ইরাআতুত তারিক, আপনি পথ দেখিয়ে দিয়েছেন। আর আরেকটা হলো ইসাল ইলাল মাতলুব, আপনাকে উদ্দিষ্ট জায়গা পর্যন্ত পৌঁছানো। মনোযোগ দিয়ে বুঝেন, দুনিয়াতে অসংখ্য মানুষের পথ দেখানো আছে, একটা পথ দেখিয়েছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। শুনেন, আমাদের চূড়ান্ত গন্তব্য কোথায়? জান্নাত। বলেন, আমাদের চূড়ান্ত গন্তব্য কোথায়? জান্নাতে কারা কারা যেতে চান দেখে হাত তুলেন তো। আমাদের চূড়ান্ত গন্তব্য কোথায়? বলেন, আমাদের চূড়ান্ত গন্তব্য কোথায়? তাহলে চূড়ান্ত গন্তব্য যদি জান্নাত হয়, তাহলে জান্নাতে যাওয়ার পথ চেনার প্রয়োজন আছে না নাই? সেই পথ দেখিয়েছেন আমাদের নবী। বলেন, সেই পথ দেখিয়েছেন আমাদের নবী। এবং আমাদের নবী শুধু পথ দেখিয়েই তার দায়িত্ব শেষ করেন নাই। আমাদের নবী সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ, একটু কিপটামো করেন না, মন খুলে বলেন তো সুবহানাল্লাহ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যত ভালোবাসতেন, রব্বে কাবার কসম করে বলি, আপনার মা বাবাও আপনাকে এতটুকু ভালোবাসে না, আপনার স্ত্রীও আপনাকে এতটুকু ভালোবাসে না, আপনার সন্তানও আপনাকে এতটুকু ভালোবাসে না। আপনার সন্তানের থেকে, স্ত্রী থেকে, আপনার পিতা মাতা থেকে আপনাকে বেশি ভালোবাসেন আমাদের নবী। আমাদের নবী কত ভালোবাসতেন, সুবহানাল্লাহ পড়েন। তিনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাদেরকে বলে গিয়েছেন, আনা ফারাতুল লাকুম ইনদাল হাউয ইয়াউমাল কিয়ামা। এই আমার উম্মাহ শোনো, এই চুয়াডাঙ্গার আমার উম্মাহ 1400 বছর পরে যারা আসবা তোমরা শোনো, আমার রক্তমাখা ইসলাম রেখে যাচ্ছি, আমার দান দান শহীদ করা আদর্শ রেখে যাচ্ছি, ইসলামের উপর অটল থাকবি, চিন্তা করবো না। আনা ফারাতুল লাকুম ইনদাল হাউয ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে হাউজে কাউসারে আমি নবী তোদের জন্য অপেক্ষা করতে থাকবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাউজে কাউসার কি জানেন? এখানে রেজাউল করিম আবরার সাহেব আসছেন ওয়াজ করতে, তিনি ওয়াজের মাঝে পানি খেতে পারেন, আপনারা একটা পানির বোতল রেখেছেন, স্বাভাবিকভাবে এর চেয়ে বেশি রাখবেন না, দরকার নেই। আবার কুয়াকাটা হুজুর আসলে আরেকটা রাখবেন, এর চেয়ে বেশি দরকার নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখেন জান্নাতে কোনো ভিআইপি এলাকা নাই, কোন নবীর উম্মার জন্য ভিআইপি এলাকা নাই। আল্লাহ তাআলা আমাদের নবী এবং তার উম্মার জন্য একটা ভিআইপি নহর দিয়েছেন, একটা ভিআইপি এলাকা দিয়েছেন, সেটার নাম হলো হাউজে কাউসার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াদাদু কুবিহি মিসলু আদাদিন নুজুম। হাউজে কাউসারে আল্লাহ তাআলা আসমানের তারকা সারা দুনিয়ার মানুষ গুণে শেষ করতে পারবেন না। আসমানের তারকা পরিমাণ গ্লাস আল্লাহ তাআলা হাউজে কাউসারের পারে সাজিয়ে রেখেছেন। কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মাহকে পানি পান করাবেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের পানি পান করতে চান কি চান না? কারা কারা চান দেখে হাত তোলেন তো ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের যদি পানি পান করতে চান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আঁকড়ে ধরার প্রয়োজন আছে না নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার প্রয়োজন আছে না নাই? ইসলামকে বিজয় করার প্রয়োজন আছে না নাই? কালেমার পতাকাকে বিজয় করার প্রয়োজন আছে না নাই? 54 বছরের বাংলাদেশে গণতন্ত্র দেখেছেন, সমাজতন্ত্র দেখেছেন, ধর্মনিরপেক্ষতা দেখেছেন, ন্যাশনালিজম দেখেছেন, সাতার মাতার তন্ত্রমন্ত্র সব পায়ের তলায় পিষ্ট করে ইসলামকে নতুন করে বাংলাদেশে বিজয় করার জন্য চুয়াডাঙ্গার মুসলমান আমার রক্তমাখা নবীর আদর্শকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না নাই? আল্লাহ সবাইকে কবুল করুক, সবাই বলেন আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কত ভালোবাসতেন, সুবহানাল্লাহ বলেন। আমার সাথে আগে একটা জিনিস বলেন, আমাদের নবী, সবাই বলেন না, আমাদের নবী। সবার আলোচনা আসতে আওয়াজ আসতেছে না। আমাদের নবী নিষ্পাপ, বলেন আমাদের নবী নিষ্পাপ, নিষ্কলঙ্ক, পুত পবিত্র, তার কোনো ছোট গুনাহ নাই, বড় গুনাহ করার প্রশ্নই, বুঝতে পারছেন? আমাদের নবী নিষ্পাপ, বলেন আমাদের নবী নিষ্কলঙ্ক। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, ও আমার হাবিব, আপনার শান মান কি বলবো? চুয়াডাঙ্গার মানুষ বলা লাগবে না, দিনাজপুরের মানুষ বলা লাগবে না, কুষ্টিয়ার মানুষ বলা লাগবে না, ঝিনাইদহের মানুষ বলা লাগবে না, মাদারীপুরের মানুষ বলা লাগবে না। হাবিব, আপনার শান মান দুনিয়ার কেউ যদি না বলে, ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার শান মান আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। আমার নবীর শান মান বুলন্দ করেছেন কে? আল্লাহ জুড়ে বলেন, আমার নবীর শান মান বুলন্দ করেছেন কে? দেখেন আমার নবীর শান মান আল্লাহ কেমনে বুলন্দ করেছেন। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, ইদা যুকিরতু যুকিরতা মাই। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, ইদা যুকিরতু যুকিরতা মাই। আপনি দেখবেন, আপনি যদি ঈমান পরিপূর্ণ গ্রহণ করতে চান, আল্লাহর সাথে আমার নবীকে পাবেন, আল্লাহর তাওহীদের সাথে আমার নবীর রিসালাতকে পাবেন। আপনি আযান, আপনি কালেমা তাইয়্যিবায় যান, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর তাওহীদ সাথে আমার নবীর রিসালাত পাবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি কালিমা শাহাদায় যাবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আল্লাহর তাওহীদ পাবেন, সাথে আমার নবীর রিসালাত পাবেন। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি আযানে যাবেন, মান রাব্বুক, আল্লাহর তাওহীদ পাবেন, সাথে আমার নবীকে পাবেন। ওয়া মান হাযার রাজুলুল্লাযী, আপনি আযানে যাবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আমার নবীকে পাবেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনি কবরে যাবেন, মান রাব্বুক, আল্লাহকে পাবেন, সাথে আমার নবীকে পাবেন। ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। রব্বে কাবার কসম করে বলি, হাসরের মাঠে গেলে সবার আগে আমার নবীকে পাবো। আর নবী কত ভালোবাসতেন আমাদেরকে, সুবহানাল্লাহ বলেন। আম্মা জান আয়েশা।